আমার মতো তোমরাও হয়তো কম বেশি তোমার প্রিয় স্যারের মুখে শুনেছো যে তোমার মাথায় কি গোবর ভরা আছে, তোমার দ্বারা কিচ্ছু হবে না। এই কথাটি শুনে কিংবা এই ধরনের স্যারদের মুখ থেকে শুনে নেওয়ার পরে নিজেকে কখনো ডিমোটিভেট করো না, বরঞ্চ পজিটিভ মাইন্ডসেট রেখে নিজেকে তৈরি করো, নিজেকে সময় দাও, পড়াশোনা করো, নিজের রুটিন মেনটেন করার চেষ্টা করো, ঠিক আছে? এটিকে পজিটিভ ওয়েতে নিবে এই কারণেই বলছি যে এটি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝার বোঝানোর চেষ্টা করি। স্যার যেহেতু বললো যে তোমার মাথাতে কি গোবর ভরা আছে, তো বেসিক্যালি গোবরটা তুমি নিলা কি একদম মানে জঘন্য একটা জিনিস, মানে এটা কোনো কাজেরই না। কিন্তু বিশ্বাস করো যে এই গোবরকেই বেসিক্যালি ধীরে ধীরে পচিয়ে আমাদের জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করা হয়, যা খুব ভালো ফসল উৎপন্ন করে। তো একবারের জন্য ভাবো যে স্যার বলেছিল যে তোর মাথাতে কি গোবর ভরা আছে, তো ঠিক আছে আমি আমার নিজের উপর নিলাম, আমার মাথাতে গোবর ভরা আছে। তো আমার মাথাতে যখন গোবর ভরা আছে তাহলে আমি এবারে কি করব? একটু নিজেকে সময় দেবো, ঠিক যেরকম গোবরটাকে ধীরে ধীরে সার করা হয়েছে, পচানো হয়েছে, একটু সময় লেগেছে, তো ঠিক সেরকমই আমার মাথাতে গোবর ভরা আছে, আমি নিজের উপর একটু সময় ইনভেস্ট করব, নিজের ঠিকঠাক রুটিন মেনটেন করব, নিজের পড়াশোনা ঠিকঠাক করব। তাহলে সেই ধীরে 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 সেইখান থেকে এই জায়গা থেকে কি হবে, ভালো ফসল উৎপন্ন হবে, যেই ফসল তুমি নিজেও কল্পনা করতে পারবে না যে পরবর্তীতে কি হতে পারে। আর যখনই একটা ভালো success হয়তো জীবনে আসবে, তখন সেই স্যারও তোমাকে হাগ করে বলবে জানতাম তুই পারবি। তো নিজেকে এটাতে ডিমোটিভেট করার কি আছে? পজিটিভ ওয়েতে পজিটিভভাবে নাও, কারণ তুমি স্টুডেন্ট, তোমার মতো তোমার ভেতরে এত পাওয়ার আছে যে তুমি কি না করতে পারো, তাহলে নিজেকে আর থামালে হবে না, ঠিক আছে?